নাগরিক পরিষেবা বৃদ্ধির লক্ষ্যে বালুরঘাট পৌরসভা নতুন নতুন ব্যবহারযোগ্য গাড়ি উদ্বোধন করল এদিন। বিভিন্ন ওয়ার্ডে সাফাই কাজে ব্যবহৃত হাতে টানা একশোটি ট্রলি, পঁচিশটি ইগার্বেজ ভ্যান, পুজোর ব্যবহৃত সামগ্রী সংগ্রহের জন্য আরও পাঁচটি ই ভ্যান, এক হাজার গ্যালনের পাঁচটি জলের ট্যাঙ্কি এবং একটি হাইড্রোলিক ক্রেন উদ্বোধন করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। পুরসভার সাফাই পরিষেবা কাজের গতি বাড়াতে এদিন থেকে অতিরিক্ত এই গাড়িগুলি চালু করা হয়। অপরদিকে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য এবং ভারী সামগ্রী বিভিন্ন বিল্ডিংয়ে ওঠানো নামানোর কারণে একটি হাইড্রা গাড়ির উদ্বোধনও এদিন করা হয়। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান, পুর নাগরিকদের আরও বেশি করে পরিষেবা দিতে বালুরঘাট পৌরসভা এদিন প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা ব্যয়ে বিভিন্ন ধরনের গাড়ি পরিষেবার সূচনা করে।
আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাট পৌরবাসীকে দ্রুততার সঙ্গে পৌর পরিষেবা, নাগরিক সেবা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে একটা হাইড্রা, যেমন বিসর্জন ঘাটে সেটা ব্যবহার হয় এবং পাশাপাশি বিল্ডিং সাইটগুলোতে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের যেখানে একটা বড় গাড়ি বলতে পারেন এটা, বিল্ডিং সাইডে বড় বড় ভারী জিনিসপত্র তোলানোর সরানোর জন্য হাইড্রা এবং পাশাপাশি একশোটি হ্যান্ড ট্রলি প্রত্যেকটি ওয়ার্ডে আবর্জনা ক্যারি করার ক্ষেত্রে যেটা আমাদের একটু ঘাটতি ছিল সেটাকে আমরা পূরণ করলাম একশোটা হ্যান্ড ট্রলি। এবং পাশাপাশি আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমাদের যে পূজার সামগ্রী কালেকশনের জন্য যে টোটো সার্ভিসটা রয়েছে ইগারবেজ ভ্যান, আরও পাঁচটা আজকে আমরা উদ্বোধন করলাম এবং পাশাপাশি আরও পঁচিশটা ইগারবেজ ভ্যান যেটা সেপারেট ওয়েতে যে কালেকশন হয় পচনশীল অপচনশীল, সেই ইগারবেজ ভ্যান আজকে আরও পঁচিশটা আমরা উদ্বোধন করা হলো। এবং পাশাপাশি বিল্ডিং যারা করেন, যেমন রেসিডেন্সিয়াল হতে পারে, কমার্শিয়াল হতে পারে, তাদের পক্ষ থেকে অনেকদিন একটা ডিমান্ড ছিল যে তাদের ওই ছোটো ছোটো ট্যাঙ্কি নিয়ে জলটা ব্যবহার করার ক্ষেত্রে তাদের কস্টিং বেশি পড়ে যায় এবং তাদের বেশ কয়েকটা ট্যাঙ্কি নিতে হয়। তার জন্য আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এক হাজার গ্যালনের যে জলের ট্যাঙ্কার সেটা আজকে আমরা পাঁচটা উদ্বোধন করলাম। এই সমস্ত জিনিসগুলো প্রায় আজকে আমাদের এক কোটি তিরিশ লক্ষ টাকার টোটাল যে এস্টিমেট আমাদের এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে বরাদ্দ করা ছিল এবং সেই টাকা ব্যয় করে আজকে বালুরঘাট পৌরসভার পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা আরও দ্রুততার সঙ্গে পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাটবাসীকে এগুলো আজকে আমরা উপহার হিসেবে দিলাম। আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাট পৌরবাসীকে দ্রুততার সঙ্গে পৌর পরিষেবা, নাগরিক সেবা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে একটা হাইড্রা, যেমন বিসর্জন ঘাটে সেটা ব্যবহার হয় এবং পাশাপাশি বিল্ডিং সাইটগুলোতে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের যেখানে একটা বড় গাড়ি বলতে পারেন এটা, বিল্ডিং সাইডে বড় বড় ভারী জিনিসপত্র তোলানোর সরানোর জন্য হাইড্রা এবং পাশাপাশি একশোটি হ্যান্ড ট্রলি প্রত্যেকটি ওয়ার্ডে আবর্জনা ক্যারি করার ক্ষেত্রে যেটা আমাদের একটু ঘাটতি ছিল সেটাকে আমরা পূরণ করলাম একশোটা হ্যান্ড ট্রলি। এবং পাশাপাশি আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমাদের যে পূজার সামগ্রী কালেকশনের জন্য যে টোটো সার্ভিসটা রয়েছে ইগারবেজ ভ্যান, আরও পাঁচটা আজকে আমরা উদ্বোধন করলাম এবং পাশাপাশি আরও পঁচিশটা ইগারবেজ ভ্যান যেটা সেপারেট ওয়েতে যে কালেকশন হয় পচনশীল অপচনশীল, সেই ইগারবেজ ভ্যান আজকে আরও পঁচিশটা আমরা উদ্বোধন করা হলো। এবং পাশাপাশি বিল্ডিং যারা করেন, যেমন রেসিডেন্সিয়াল হতে পারে, কমার্শিয়াল হতে পারে, তাদের পক্ষ থেকে অনেকদিনের একটা ডিমান্ড ছিল যে তাদের ওই ছোটো ছোটো ট্যাঙ্কি নিয়ে জলটা ব্যবহার করার ক্ষেত্রে তাদের কস্টিং বেশি পড়ে যায় এবং তাদের বেশ কয়েকটা ট্যাঙ্কি নিতে হয়। তার জন্য আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এক হাজার গ্যালনের যে জলের ট্যাঙ্কার সেটা আজকে আমরা পাঁচটা উদ্বোধন করলাম। এই সমস্ত জিনিসগুলো প্রায় আজকে আমাদের এক কোটি তিরিশ লক্ষ টাকার টোটাল যে এস্টিমেট আমাদের এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে বরাদ্দ ধরা ছিল এবং সেই টাকা ব্যয় করে আজকে বালুরঘাট পৌরসভার পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা আরও দ্রুততার সঙ্গে পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাটবাসীকে এগুলো আজকে আমরা উপহার হিসেবে দিলাম।